উপহার দেওয়ার জন্য দুইটি পণ্য কেনার কথা থাকলেও তার একটিও কেনা হয়নি। কিন্তু ইসলামী ব্যাংক এর জন্য কাগজে কলমে খরচ দেখিয়েছে ১২ কোটি টাকা। ব্যাংকের নথিপত্র থেকে জানা গেছে, ২০২৩ সালের আগস্ট থেকে অক্টোবর মাসে এই অনিয়ম সংগঠিত হয়েছে। অনিয়মের খবর প্রকাশ্যে আসার পর ২০২৩ সালে টাকার সংকটে পড়ে ইসলামী ব্যাংক। এরপর আমানত সংগ্রহে কর্মকর্তাদের লক্ষ্য বেঁধে দেওয়া হয়। সে বছরের ২৬ জুলাই ব্যাংকের পর্ষদের ৩২৮তম সভায় সফল কর্মকর্তাদের স্যুটের কাপড় উপহার দেওয়ার সিদ্ধান্ত হয়। ব্যাংকটির রাজধানীর এলিফ্যান্ট রোড শাখার গ্রাহক বেলমন্ট ফেব্রিক্স এই কার্যাদেশ পান। ২০২৩ সালের ২৯ আগস্ট এই পোশাক তৈরির প্রতিষ্ঠানের নামে কাপড় সরবরাহের চালান ও বিল জমা পড়ে। পণ্য সরবরাহ হয়নি জেনেও একই দিন অর্থ ছাড়ের অনুমতি চান ব্যাংকটির প্রধান আর্থিক কর্মকর্তা ফরিদ উদ্দিন। তাতে অনুমতি দেন ব্যাংকটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মনিরুল মওলা। নথিপত্র পরীক্ষা করে দেখা গেছে, পরদিন ৩০ আগস্ট প্রতিষ্ঠানটির হিসেবে ৬,৩৫,২৬,০০০ টাকা ছাড় করে ইসলামী ব্যাংক। একই দিন বেলমন্টের একটি চেকের মাধ্যমে ৩,৩৫,২৬,০০০ টাকা এবং আরেক চেকের মাধ্যমে ৩ কোটি টাকা নগদ উত্তোলন করা হয়। ইসলামী ব্যাংকের এলিফ্যান্ট রোড শাখায় বেলমন্টের প্রায় ৫০ কোটি টাকা ঋণ রয়েছে। ঋণের নিরাপত্তা হিসেবে বেলমন্ট সেই শাখায় স্বাক্ষর করা চেক জমা দিয়েছিল। ঋণ অনাদায়ী হয়ে পড়লে সাধারণত এই চেক ব্যবহার করে ব্যাংক মামলা করে থাকে। বেলমন্টের দুই নিরাপত্তা চেক ব্যবহার করে ওই টাকা তোলা হয়েছে বলে শাখার একজন কর্মকর্তা জানিয়েছেন। বেলমন্টের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ বাদশাহ Prothom Alo কে বলেছেন, আমরা স্যুট বানানোর কাপড় সরবরাহের কার্যাদেশ পেয়েছিলাম। যতদূর মনে পড়ে তা সরবরাহ করা হয়নি। ব্যাংকে আমাদের প্রায় ৫০ কোটি টাকা ঋণ আছে, এর জন্য স্বাক্ষর করা চেক জমা দেওয়া আছে। হয়তো সেই চেক ব্যবহার করে আমাদের হিসাবে দেওয়া টাকা আবার তুলে নেওয়া হয়েছে। ব্যাংকের নথিপত্র পর্যালোচনা করে দেখা গেছে, ওই দিনই এলিফ্যান্ট রোড শাখা থেকে চট্টগ্রামের খাতুনগঞ্জ শাখার গ্রাহক Masud fish processing and ice cream লিমিটেডের হিসাবে একবার ৪ কোটি, আরেকবার ২ কোটি টাকা নগদ জমা করা হয়। সেই টাকা আবার একই দিন খাতুনগঞ্জ শাখা থেকে তিনটি চেকের মাধ্যমে তুলে নেওয়া হয়। মাসুদ ফিশ প্রসেসিং ব্যাংকটির খাতুনগঞ্জ শাখার পুরনো গ্রাহক। শাখায় তাদের প্রায় ৫০ কোটি টাকা ঋণ রয়েছে, ফলে তাদের স্বাক্ষর করা চেকও ওই শাখায় জমা দেওয়া আছে। মাসুদ ফিশের ব্যবস্থাপনা পরিচালক আশরাফ হোসেন Prothom Alo কে বলেছেন, আমরা পটিয়ার হলেও এস আলম গ্রুপের সঙ্গে কোনো সম্পর্ক নেই। খাতুনগঞ্জ শাখার ব্যবস্থাপক ও দ্বিতীয় কর্মকর্তার অনুরোধে আমরা হিসাবটি ব্যবহার করতে দিয়েছিলাম। এখন বুঝতে পারছি আমার হিসাব ও তিনটি চেক ব্যবহার করতে দেওয়া ভুল হয়েছে।
আমরা ১৯৮৮-৮৯ সাল থেকে ব্যাংকটির গ্রাহক। তবে গত কয়েক বছর ব্যাংকের অসহযোগিতার কারণে ব্যবসা করতে পারিনি। এজন্য ব্যাংকের চাপে বাধ্য হয়ে হিসাবটি ব্যবহার করতে দিয়েছিলাম। ছুটের টাকা নিয়ে যখন এই অনিয়ম হয় তখন ইসলামী ব্যাংক চট্টগ্রামের এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। ২০২৩ সালে ডলার সংকট মেটাতে প্রবাসী আয় বাড়ানোর উদ্যোগ নেয় ইসলামী ব্যাংক। এর অংশ হিসেবে প্রবাসী আয়ের সুবিধাভোগীদের জন্য উপহার হিসেবে ১ লাখ ছাতা কেনার সিদ্ধান্ত হয় পরিচালনা পর্ষদের ৩২৯তম সভায়। কার্যাদেশ দেওয়া হয় এক্সপ্রেস কমিউনিকেশন নামের একটি প্রতিষ্ঠানকে। মাসখানেক পর প্রতিষ্ঠানটির নামে ছাতা সরবরাহের চালান ও বিল জমা পড়ে। ছাতা সরবরাহ না হলেও এবারও টাকা ছাড়ের অনুমতি চান প্রধান আর্থিক কর্মকর্তা ফরিদ উদ্দিন। এবারও অনুমতি দেন ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মনিরুল মওলা। ব্যাংকটি এক্সপ্রেস কমিউনিকেশনের নামে ৫.৫ কোটি টাকা পে অর্ডার ইস্যু করে, যা একই দিন নগদে তুলে নেওয়া হয়। এই টাকার প্রকৃত সুবিধাভোগী কারা তা নিশ্চিত হওয়া যায়নি। সেই ছাতা কেউ ব্যাংকে সরবরাহ করেনি, তবে ছাতা কেনার নামে ব্যাংকটি থেকে তুলে নেওয়া হয়েছে ৫.৫ কোটি টাকা। এসব বিষয়ে Prothom Alo র পক্ষ থেকে যোগাযোগ করা হলেও ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মনিরুল মওলার কোনো বক্তব্য পাওয়া যায়নি।